বিহারে প্রধানমন্ত্রীর মাকে নিয়ে কংগ্রেস নেতৃত্বের অশালীন মন্তব্যের জেরে গোটা দেশ জুড়ে বিজেপির প্রতিবাদে ক্ষোভ বিক্ষোভ। রাজ্যেও সে বিক্ষোভ আছড়ে পড়ল। রাজধানী আগরতলার রাজপথে প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংঘটিত করল ত্রিপুরা প্রদেশ বিজেপি।
বিহারে ভোটের আগে বিশেষ নিবিড় সংশোধন নিয়ে কংগ্রেস সহ বিরোধী অন্যান্য রাজনৈতিক দলগুলো প্রতিবাদে সোচ্চার। আক্ষরিক অর্থে কংগ্রেস সহ অন্যান্য বিরোধীরা নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সংশোধনকে ইস্যু করেছে। এক্ষেত্রে পালে বেশ হাওয়া পাচ্ছিল বিরোধী রাজনৈতিক দলসমূহ। কিন্তু এই পরিস্থিতিতে কংগ্রেস নেতৃত্বের প্রধানমন্ত্রী মোদীর মাকে নিয়ে করা অশ্লীল গালমন্দে উল্টো রসদ পেল বিজেপি। আক্ষরিক অর্থে কংগ্রেস নেতৃত্বের প্রধানমন্ত্রী মোদীর মাকে নিয়ে করা অশ্লীল মন্তব্যের জেরে গোটা দেশ জুড়ে বিজেপি প্রতিবাদে ক্ষোভে বিক্ষোভে নেমেছে। রাজ্যেও সেই ক্ষোভ বিক্ষোভ আছড়ে পড়ল। প্রধানমন্ত্রীর মাকে নিয়ে করা কংগ্রেস নেতৃত্বের অশ্লীল মন্তব্যের প্রতিবাদে সোমবার বিকেলে রাজধানী আগরতলার রাজপথে প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংগঠিত করল ত্রিপুরা প্রদেশ বিজেপি। তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে থেকে এই মিছিল শুরু হয়ে তা রাজধানীর আগরতলার বিভিন্ন পথ ও পরিক্রমা করল। ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য, যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা সহ দলীয় অন্যান্যরা নেতৃত্বে মিছিলে হেঁটে দলীয় কর্মীদের উজ্জীবিত করলেন। রাহুল গান্ধী ও আরজেডি নেতৃত্ব তেজস্বী যাদবের সমালোচনা করলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি। একই সাথে রাজীব ভট্টাচার্যের গলায় রাহুল গান্ধীর বিরুদ্ধে জেহাদ ঘোষণা।
আপনারা জানেন যে বিহারের দ্বারভাঙ্গাতে কংগ্রেসের শাহজাদা, যিনি কংগ্রেসকে মানে ধুলির সাথে মেশানোর জন্য দায়িত্ব নিয়েছেন, রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব, বিহারের আরজেডি নেতা, তারা দ্বারভাঙ্গায় গিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে যেভাবে অশ্রব্য গালিগালাজ করেছেন, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, আমরা তার তীব্র বিরোধিতা করি এবং আজকের মূলত আমরা এই রাহুল গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করছি। আমরা তার জন্য একটা প্রটেস্ট র্যালির আয়োজন করেছি।
এর মধ্যে রাজ্য রাজনীতিকে যোগ করে বামেদের সমালোচনা করলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্যে 1993 সাল আর ফিরে আসতে দেওয়া হবে না বলে তিনি নিজের মতো করে বামেদের হুঁশিয়ারি দিলেন।
প্রদান করে 25 বছর কিন্তু এই রাজ্যের মানুষকে ভুল বোঝানো হয়েছিল। আমরা 1993 সাল আর ফিরে আসতে দেব না, বা ত্রিপুরা রাজ্যের মানুষ 1993 সাল আর ফিরে আসতে দিতে চায় না। সিপিআইএম যেভাবে ত্রিপুরা রাজ্যের মানুষকে বিভিন্নভাবে বঞ্চিত করেছে, শোষণ করেছে, খুন করেছে, সন্ত্রাস করেছে, তার থেকে ভারতীয় জনতা পার্টি আমাদেরকে মুক্ত করেছে। আজকে কংগ্রেস সিপিএম একে অপরের পরিপূরক হিসাবে আগামী দিনে ঘোলা জলে মাছ ধরতে চাইছে, সেটা ভারতীয় জনতা পার্টি কখনোই হতে দেবে না। কেন্দ্রীয় নেতৃত্ব সজাগ দৃষ্টি রাখছেন, আমাদেরও সজাগ দৃষ্টি রয়েছে। সিপিএম এবং কংগ্রেস যে ভাষা বোঝে সেই ভাষায় আমরা আগামী দিনে জবাব।
রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে এই মিছিল পোস্ট অফিস চৌমুহনীতে গিয়ে শেষ হয়। পাশেই ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবন। পাছে এক্ষেত্রে কোনো অঘটন বা অপ্রীতিকর ঘটনা ঘটে, এজন্য কংগ্রেস ভবন ছিল নিরাপত্তা বেষ্টনীতে ঘেরা। যাই হোক, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, নির্বিঘ্নে শেষ হলো ত্রিপুরা প্রদেশ বিজেপির প্রতিবাদ বিক্ষোভ মিছিল। সর্বোপরি বিহারে কংগ্রেস নেতৃত্বের প্রধানমন্ত্রীর মাকে নিয়ে করা অশালীন মন্তব্যের প্রতিবাদে গোটা দেশ জুড়ে প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়েছে বিজেপি। রাজ্যেও সেই ক্ষোভ বিক্ষোভ আছড়ে পড়ল। রাজধানী আগরতলায় ত্রিপুরা প্রদেশ বিজেপির প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংগঠিত। রাহুল গান্ধীকে আক্রমণের নিশানা করলেন প্রদেশ বিজেপির সভাপতি। তবে এক্ষেত্রে রাজ্য রাজনীতি যোগ করে নিজের মতো করে ত্রিপুরায় 1993 সাল ফিরে আসতে দেওয়া হবে না বলে বামেদের আক্রমণ করলেন পরিবহন মন্ত্রী Sushanta Chowdhury. Bureau report, News Vanguard.